গৌরীদাসার অভিরামে সবারই আনন্দ,
তাদের আজ আনন্দ ধরে না রে,
আজ আনন্দ ধরে না রে।
গৌরীদাসার অভিরামে আজ আনন্দ ধরে না রে।
গৌরীদাসার অভিরামে আজ আনন্দ ধরে না রে।
গৌরীদাসার অভিরামে আজ সবারই আনন্দ,
আর গৌরীদাসার অভিরামে সবারই আনন্দ। আর গৌরীদাসার অভিরামে সবারই আনন্দ। গৌরীদাসার অভিরামে সবারই আনন্দ।
গৌরীদাস আর অভিরামের আনন্দের সীমা নাই। গৌরীদাসকে, গৌরীদাস হলেন সেই বৃন্দাবনের সুবল সখা। হ্যাঁ, অভিরাম শ্রীদাম সখা, আনন্দ আর ধরছে না। হ্যাঁ, বৃন্দাবনের ভাবে ভাবে গৌরকে ডাকছেন, গৌরকে ডাকছেন সুরধনী গঙ্গার তীরে। এবার গৌরের সঙ্গে বিলীন হয়ে গেলেন, মিলন হয়ে গেল। আনন্দের সীমানায় আনন্দে বিভোর হয়ে গৌরকে ঘিরে ঘিরে, গৌরকে মধ্যস্থলে মাঝখানে রেখে ওরা গৌরকে ঘিরে ঘিরে নৃত্য গীতি করছে, আনন্দ করছে। আনন্দে বিভোর হয়ে নিত্যানন্দ নাচে রে,
নিত্যানন্দ নাচে রে,
দেখো নিত্যানন্দ নাচে,
আমার নিত্যানন্দ নাচে রে।
ব্রজের বলাই নদের নিতাই নিত্যানন্দ নাচে,
ওরে ব্রজের বলাই নদের নিতাই নিত্যানন্দ নাচে রে।
বামে গদাধর নাচে রে,
গদাধর নাচে রে,
গদাধর নাচে রে,
গদাধর নাচে রে।
গদাধর নাচে রে,
গদাধর নাচে রে। রাধাই রাধা রাধাই রাধা গদাধর নাচে রে।
ভক্ত শ্রীবাস নাচে রে,
ভক্ত শ্রীবাস নাচে রে। ভক্ত শ্রীবাস নাচে। যারা গীতাই গৌর নাচে শ্রীবাস নাচে। যারা গীতাই গৌর নাচে ভক্ত শ্রীবাস নাচে।
শ্রী অদ্বৈত নাচে রে,
আর শ্রী অদ্বৈত নাচে রে।
শ্রী অদ্বৈত নাচে রে,
আর অদ্বৈত নাচে রে। অদ্বৈত নাচে রে। অদ্বৈত নাচে রে।
গৌরনাথ ঠাকুর যিনি শ্রী অদ্বৈত নাচে রে,
ওরে গৌর ঠাকুর যিনি অদ্বৈত নাচে রে,
গৌরকে যে এনেছিল সেই শ্রী অদ্বৈত নাচে রে,
অদ্বৈত নাচে রে,
ভক্তগণ নাচে রে,
আমার ভক্তগণ নাচে রে,
সঙ্গে ভক্তগণ নাচে রে,
আমার ভক্তগণ নাচে রে,
ভক্ত ভগবানের মিলনে আজ ভক্তগণ নাচে,
ভক্ত ভগবানের মিলনে আজ ভগবান নাচে রে।
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আজ আনন্দ ধরে না,
আর আনন্দ ধরে না,
ভক্ত ভগবানের মিলন মেলাই আজ আনন্দ ধরে না,
ভগবানের মিলনে আজ আনন্দ ধরে না,
ভক্ত ভগবানের মিলনে আনন্দে বিভোর হলো।
আনন্দ ধরে না, আনন্দ ধরে না।
ভক্ত ভগবানের মিলন মেলা বসেছে, আনন্দ আর ধরছে না। আনন্দে বিভোর হয়ে গৌরকে ঘিরে ঘিরে গৌরের পারিষদ গণ যারা, তারা সবাই নৃত্য গীতি করছে। তো গৌর ভক্তের বদন দর্শন করলেন, দর্শন করে আমার ভগবানের অন্তরে আনন্দে বিভোর হয়ে গেল। হ্যাঁ, অন্তরে আনন্দ বিভোর, আনন্দে বিভোর হয়ে এবার বাহু তুলে গোরা চা করে হরের ধ্বনি,
আর বাহু তুলি গোরা করে জয়ের ধ্বনি,
বাহু তুলে গোরা চা করে জয় ধ্বনি,
আর বাহু তুলি গোরা করে হরি ধ্বনি,
আর আনন্দে বিভোর ভেল নদী আর মনে,
আর আনন্দে বিভোর ভেল নদিয়ার মনে,
তবে তারাই তারা হয় রমণী,
তারাই তারাই হয় রমণী,
তবে তারাই তারা হয় রমণী,
তারাই তারা হয় রমণী,
যারা ভজে গৌর গুণগণে তারাই তারা হয় রমণী।
যারা ভজে গৌরমণি হয় রমণী,
আনন্দে বিভোর ভেল নদী আর মনে।
আর আনন্দে বিভোর ভেল নদিয়ার মনে।
বাসুদেব ঘোষে কহে মনের হরিষে গোষ্ঠলীলা গোরা চাঁদ গইলা প্রকাশে, বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধু ভৈবচ পতিতানাং পাবনেভ্যো সকল বৈষ্ণবে ভয়ে নমো নমো।
বৈষ্ণবে বৈষ্ণবে
হরিবল। এত সময় গৌলীলা সাধন করেছি, গৌলীলাকে বিশ্রামে রেখে চলুন সবাই মিলে মধুময় মধুর শ্রী বৃন্দাবনে গিয়ে ব্রজলীলা আস্বাদন করি। সবাই আমরা ব্রজলীলা আস্বাদন করব। প্রেমানন্দে বাহু প্রসার করুন সবাই, রাধার চরণে শরণাগতি জানিয়ে চলুন বৃন্দাবনে প্রবেশ করি। বাবারা আমার সঙ্গে একটু জয়ধ্বনি করবেন আর মায়েরা অনুযোগাতি চলুন। জয় জয় রাধা কৃষ্ণ প্রেম প্রেমানন্দে হরি বল। জয় রাধারানী কি জয়, রাধারানী কি জয়, বৃষভানু নন্দনী রাধারানী কি জয় রাধে। এই তো আমরা মধুময় মধুর শ্রী বৃন্দাবনে। আমাদের বিষয়টাই হলো গমন গোষ্ঠলীলা। প্রেমময়ী মা নন্দরানীর কাছ থেকে বিদায় নিয়ে গোষ্ঠ গোচরণে প্রবেশ করা। আসুন সেই লীলা আস্বাদন করি। পূর্বাহ্ন সময়কালে মা নন্দরানী গোপাল সেবার আয়োজন করছেন। হ্যাঁ, গোপালকে তো সেবা দিতে হবে। তোমা নন্দরানী কি করলেন? দধিমন্থন ধ্বনি শোনাইতে নীলমণি আ বলো সঙ্গে কৃষ্ণ আর বলরাম। হ্যাঁ, বলরাম দেখলেন ছোট্ট ভাই গোপাল কাঁদছে, তো মায়ের কাছে রেখে বাতানে চলে গেল। এবার মা কি করছেন? নবনী তৈরি করছেন, ক্ষীর স্বর নবনী দধিমন্থন। নবনী লুভিত হরি মায়েরও বদন হেরি করপাতি নবনীত মান্যে। মা দেখলেন গোপাল পিছনে কাঁদছে, গুমড়িয়ে গুমড়িয়ে কাঁদছে, একটু শব্দ। হ্যাঁ, যখন কাঁদছে শব্দ দেখে, কান্নার আওয়াজটা দেখে পেছনে তাকালেন। যশোমতী হেরি মুখ পাওল পরম সুখ, চম্বুয়ে সুচাদ বয়া। গোপালের বদনে চুম্বন দিলেন। চুম্বন দিয়ে এবার মা বললেন, গোপাল কাঁদছিস কেন বাপ? কহে শুনো যদুমণি, জাদুমণি তোরে দিব ক্ষীরননি, খাইয়া নাচ হমর আগে। গোপাল কাঁদছে। মা বললেন, ওর মন ভালো নাই। হ্যাঁ, তো নৃত্য দেখতে চাইলেই কি আর দেখা যায়? মন ভালো থাকলে তো তবে নৃত্য দেখা যায়। তো কাঁদছে যখন, আজ নৃত্য দেখা না। তো গোপাল অমন করে কাঁদছিস কেন বাপ? গোপাল কর পেতে নবনীত মানছে। বললে, মা, মা গো, আমায় একটু নবনী দে না মা, বড় ক্ষুধা পেয়েছে মা, ক্ষুধার জ্বালা আর সইতে নারী মা, মা আমায় একটু নবনী দে না। গোপাল বলছে আর কাঁদছে। মা নন্দরানী বলছে, গোপাল তোর এত ক্ষুধা পেয়েছে আর অমন করে কাঁদছিস, আয় কাঁদিস নেবা। অঞ্চল দিয়ে মা কি করলেন, গোপালের নয়নের জল মুছে দিলেন, দিয়ে কর পূর্ণ করে ক্ষীর স্বর নবনী দিলেন। হ্যাঁ, বদনেও কিছু নবনী তুলে দিল, দিয়ে গোপালকে কোলে তুলে নিলেন। কেন গোপাল যে কাঁদছে তাকে তো কোলে তুলে নিতে হবে। মা যারা সন্তান কাঁদলে আর থাকতে পারে না, সন্তানকে কোলে তুলে নিয়ে সুধা দান করে, করে না মা? তো মা আমার তাই করছে। কি করলেন, গোপালকে কোলে তুলে নিয়েছে। এবার মায়ের অন্তরে আনন্দের সীমা নাই। কেন না গোপালকে কোলে তুলে নিয়েছে, দুখানি চরণে নুপুর বাঁধা ছিল, গোপাল পা দুখানি নাড়াচাড়া করছে আর নুপুরগুলো রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু বাজছে। মা মনে মনে ভাবনা করলেন, গোপাল আমার কোলে আনন্দে নৃত্য করছে। এটাই দেখে মায়ের আনন্দের আর সীমা নাই। লীলা দর্শন করে লীলার এক প্রান্তে দাঁড়িয়ে কলম ধরলেন বৈষ্ণব কবি। কি গোপাল পাখানে চাইয়া নূপুর বাজাইয়া বসে ভাইয়ের কোলে।
গোপাল পাখানে নাচাইয়া নুপুর বাজাইয়া আর বসিয়া মায়ের কোলে।
ও মা করপুরে দিল ক্ষীর নবনী,
করপুরে দিল
মায় আমার করপুরে দিল ক্ষীর নবনী।
ও মা করপুর দিল
গোপাল খাইতে খাইতে দুলে রে, খাইতে খাইতে দুলে।
খাইতে খাইতে দোলে, খাইতে খাইতে দোলে।
মায়ের রাজানন্দ ধরে না রে,
মায়ের রাজানন্দ ধরে না রে।
ওরে আপন ঘরে গোপাল পেয়ে মায়ের রাজানন্দ ধরে না রে।
মায়ের আপন ঘরে গোপাল পেয়ে আজ আনন্দ ধরে না রে।
ওরে আপন ঘরে গোপাল পেয়ে মায়ের প্রেমানন্দে উদয় হলো।
প্রেমানন্দের উথালিল মায়ের আনন্দ ধরে না রে। আর খাইতে খাইতে দোলে রে, খাইতে খাইতে দোলে।
গোপাল পাখানি নাচাইয়া নুপুর বাজাইয়া বসিয়া মায়ের কোলে, মা কর পুরে দিল ক্ষীর স্বর নবনী। গোপাল খাইতে খাইতে দলে।
আনন্দের আর সীমা নাই মায়ের। মা মনে মনে ভাবনা করলেন, গোপাল আমার কোলে নৃত্য করছে, কিন্তু এদিকে মা একবারও লক্ষ্য করলো না যে গোপালের হস্ত ভরে ক্ষীর স্বর নবনী দিয়েছিল, না খেয়ে গোপাল ফেলে দিয়েছে। গোপাল কাঁদছে। ব্রজের এক গোয়ালিনী ব্রজ রমণী এমতো সময়ে উচ্চ স্বরে নন্দরানীর নামটি ধরে ধরে ডাকছে। গোপালের দিকে মা লক্ষ্য দেয়নি। কিছু সময় পর গোপালের নয়নের জল যখন মায়ের হস্তে পড়েছে, বাবা মা ভাবলে ঝড় বৃষ্টি কিছু নেই, জলটা এলো কোথা থেকে? গোপালের দিকে তাকিয়ে দেখে গোপাল কাঁদছে। মা বললেন, গোপাল অমন করে কেন কাঁদছিস বাপ, তোর কি হয়েছে? হ্যাঁ, তোর পিতা নন্দ মহারাজ কি তোকে বকেছে? না, মাথা নেড়ে সায় দিচ্ছে বকে। তাহলে দাদা বলরাম, তোর দাদা বলরামকে তোকে মেরেছে? মাথা নেড়ে সায় দিচ্ছে না, তাও না। তাহলে অমন করে কাঁদছিস কেন রে বাপ, কি হয়েছে বল? ঠিক এমনটি সময়ে ব্রজের এক গোয়ালিনী ব্রজ রমণী নন্দরাজা রাঙিনায় দাঁড়িয়ে উচ্চ স্বরে নন্দরানীর নামটা ধরে ধরে ডাকছে, নন্দরানী, এই নন্দরানী, ঘরে আছিস কি রে নন্দরানী? মা নন্দরানী সাড়া দিলেন, কে গো, কে অমন করে ডাকছো আমায়? ব্রজরমণী বললেন, আমি এক ব্রজের গোয়ালিনী ব্রজরমণী, তা নিশ্চয়ই কোনো প্রয়োজন নিয়ে হয়তো এসেছ, এসো এসো বসবে। ব্রজরমণী বললেন, নন্দরানী, আজ তোর গৃহে এসেছি, আমি বসতে আসি নাই, আজ এসেছি তোর গৃহে তোকে কিছু কথা বলবো বলে। তা ব্রজরমণীর কথা শুনে নন্দরানী বললেন, তা কি বলবে বলো? ব্রজরমণী বললেন, দেখো নন্দরানী, এই অনন্তময় মধুর বৃন্দাবনে অনন্ত অনন্ত শিশু আছে, সেই অনন্ত অনন্ত শিশু মিলে যে অন্যায় অত্যাচার করে, তার অধিক দুষ্টমি করে, অত্যাচার করে তোর গোপাল। আমরা দধি দুগ্ধ ঘৃত ঘোল তৈরি করে রাখি, তোর গোপাল নিত্যদিন আমাদের ঘরে যায়, দধি ছানা মাখন চুরি করে খায়। আরে নন্দরানী কতটুকুই বা খাবে, তার অধিক নষ্ট করে ফেলে। পাড়ার কিছু ছেলেদের নিয়ে যায়, তাদেরকে নিয়ে গিয়ে কি অত্যাচার না করে। পিড়ির উপরে পিড়ি, তার উপরে পিড়ি, তোর গোপালের ভয়ে, অত্যাচারের ভয়ে ছিকার উপরে করে উঁচুতে তুলে রাখি নবনীর ভাণ্ড। আর তোর গোপাল কি করে জানিস? কিছু দুষ্ট বালকদের নিয়ে গিয়ে পিড়ির উপরে পিড়ি, তার উপরে পিড়ি উদুখল দিয়ে যখন পারতে পারে না, লরি দ্বারা পাত্রটা ভেঙে চুরমার করে দেয় নবনীর ভাণ্ড। এত জ্বালা কার প্রাণে সয় বল? নন্দরানী, তুই কি তোর গোপালকে খেতে দিস না? তোর ঘরে কি ননির অভাব? তোর গোপাল আমাদের ঘরে যায়, দধি দুগ্ধ ঘৃত ঘোল চুরি করে খায়। তোর ঘরে কি ননির অভাব বল? রাজার ঘরে তো আর ননির অভাব থাকার কথা নয়। নাকি তুই তোর গোপালকে খেতে দিস না? ছোট্ট শিশুদের খেতে না দিলে তো অন্যের ঘরে যাবে। নাকি তুই তোর গোপালকে চুরি করার শিক্ষা দিচ্ছিস বল? নন্দরানী অন্তরে বড় দুঃখ পেলেন। এই কথাটা কাটার মতো অন্তরে বেঁধে গেছে, কিন্তু কিছু বলতে পারছেন না, কিছু বলতে পারলেনও না। ব্রজরমণী বললেন, দেখ নন্দরানী, আজ এসে বলে গেলাম, নিত্যদিন এসে তোকে বলতে পারবো না। ভালো করে তোর গোপালকে দেখে শুনে রাখবি, প্রয়োজনে শিকল দিয়ে ঘরে বেঁধে রাখবি। আজ এসে বলে গেল, বলে ব্রজরমণী চলে গেল। মা নন্দরানী গোপালের একখানা কর্ণ ধরে গোপালকে বলছে, গোপাল, এই দুষ্ট, তুই আমায় আর কত জ্বালাবি রে গোপাল? তুই কি আমায় একটু শান্তিতে থাকতে দিবি না রে গোপাল? আমার ঘরে কি ননির অভাব? আমার ঘরে কি নবনীর অভাব? তুই অন্যের ঘরে যাস, তাও আবার চুরি করতে। তুই কি চোরের ছেলে রে গোপাল বল? আমার ঘরে তো ননির অভাব নাই, তুই অন্যের ঘরে কেন যাস? গোপাল মাকে কি বলবে বাবা? মা যদি বুঝতে পারে যে আমার ভগবান ঘরে এসেছে। গোপাল বললে মা বুঝতে পারবে মায়ের প্রেম ভালোবাসা, বাৎসল্য প্রেম বা ভগবানের হবে না। কথা শুনে অন্তরলে বললেন, মা, মা গো, আমি তো যেতে চাই না মা,
চাই না মা,
তবে ভক্তরা আমায় অমন করে ডাকে কেন? আমি তো যার তার ঘরেও যাই না মা, আমি তাদের ঘরে যাই মা, যারা যারা সদাই হা কৃষ্ণ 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 বলে নয়ন জলে ডাকে মা।
যারা কৃষ্ণ প্রাণে কৃষ্ণ বলে বলে ডাকে যারা যারা হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে বলে ডাকে মা।
ও মা, আমি যাই কেমন, আমি যাই সেই ভক্তের
ঘরে মা
যারা যারা সদাই কৃষ্ণ কৃষ্ণ প্রাণে কৃষ্ণ বলে
নয়ন জলে ডাকে মা। আমি যা যাই সে ভগতে ভগতে ঘরে যারা যারা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে বলে ডাকে
তারা বলে প্রাণ গোবিন্দ হে, বলো বলো আমাদের এই ভাঙা ঘরে তুমি আসবে কে না?
আমাদের ভাঙা ঘরে তুমি তুমি আসবে কি না?
গোবিন্দ তোমায় রাখিবার মতো মোদের, রাখিবার মতো মোদের জায়গা জায়গা নাই।
আমাদের ভাঙা ঘরে কি তুমি গোবিন্দ আসিবে আসিবে কি না? তোমায় রাখিবার মতো রাখিবার মতো জায়গা নাই রে, তুমি ভাঙা ঘরে গিয়া তুমি আসিবে কি না? তোমায় রাখিবার মতো কোন জায়গা নাই। আমার ভাঙা ভাঙা ঘরে তুমি তুমি আসবে আসবে কি না?
প্রাণ।